নমস্কার বন্ধুরা, village food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। তাই বন্ধুরা, আজকে খুব সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা শেয়ার করবো সেটা হচ্ছে লাউ পাতা চিংড়ি ভাপা। তাই লাউ পাতা চিংড়ি ভাপা করতে পুরো ভিডিওটা দেখবে কীভাবে বানাতে হয়, সে দেখে তোমরা বাড়িতে বানাবে। খুব সুন্দর একটা রেসিপি, গরম গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগবে। তা আমি লাউ পাতা গাছ থেকে তুলে নেবো, একটা চারা গাছ লাগিয়েছি, অল্প কটা হয়েছে, তো সেখান থেকে পাতাগুলো তুলে নেবো। চলো পাতাগুলো তুলে নিই। দেখো বন্ধুরা, আম গাছে কত হনুমান মানে পাতা খাচ্ছে। এখন তো আম নেই, তাই গাছের পাতা খাচ্ছে। দেখো প্রত্যেক দিন আমাদের এরকম আম গাছে এসে হনুমান খুব উৎপাত করে। লাউ গাছের গোড়ায় এসে গেছে। দেখো আমি একটা গাছ মানে লাগিয়েছিলাম জঙ্গলের দিকে, সবেমাত্র হচ্ছে। দেখো কচি কচি পাতা আমি গাছ থেকে তুলে নেবো। এই দেখো পাতাগুলো বেশ কচি কচি হয়েছে, কি সুন্দর হয়েছে, ডগগুলো ছেড়েছে। হুম, আমার যে কটা পাতা লাগবে আমি সে কটা নিয়ে নিলাম, আর লাগবে না। চলো এবার রান্না হয়ে যাক, চিংড়ি মাছগুলো কেটে নেবো।
প্রথমে লাউ পাতাগুলো কেটে নেবো। তারপর দেখো এখানে কিন্তু আমি চিংড়ি মাছ কিনেছি দুশো। এখন কিন্তু চিংড়ি মাছের খুব দাম। দেখো বেশ চিংড়ি মাছগুলোকে কিন্তু বড় বড় আছে। তা আজকে তোমরা যে কোনো চিংড়ি মাছ দিয়েও করতে পারো, ছোটো চিংড়ি মাছ দিয়েও করতে পারো। তো আজকে আমি এই চিংড়ি মাছগুলো দিয়েই করবো চিংড়ি মাছ আর লাউ পাতা ভাপা। প্রথম প্রথমগুলো পাতাগুলো কেটে নেবো। আর পাতাগুলোর গায়ে দেখো এরকম পোকা থাকে, কিন্তু দেখে কাটবে। যখনই যে কোনো শাক কাটবে দেখে কাটবে। এই দেখো একরকমের পোকা থাকে, একটু বেছে বেছে কাটতে হবে। পাতাগুলো প্রথমে কেটে নেবো, ঠিক ছোটো ছোটো করে কেটে নেবে। এই দেখো এরকম পাতাগুলো কেটে আর এই চিংড়ি মাছগুলো কেটে তারা তোমাদেরকে আবার দেখাবো। শাকগুলো কেটে নিয়েছি, এবার চিংড়ি মাছগুলো কেটে নেবো। তো চিংড়ি মাছের এই বড় সুরগুলো কেটে নেবো, যেহেতু চিংড়ি মাছ বড়। আর এই মাথার কাছ দিয়ে এটুকুনি কেটে দেবো, আর এই সুরগুলো ফেলে দেবো। আর এবং লেজটা টানবে, দেখবে চলে আসবে। আর এরকম থাকবে। আর দেখবে চিংড়ি মাছের এই পিঠের কাছ দিয়ে না একটা শিরা মতন থাকে, ওইটাকে তোমরা বের করে ফেলে দেবে। ওইটাকে আমি বের করেও ফেলে দেবো। এইভাবে আমি সমস্ত চিংড়ি মাছগুলো কেটে নেবো। ও পাতা চিংড়ি মাছটা জলে ভালো করে ধুয়ে নিয়েছি, আর একবারে ভালো জলও নিয়ে নিয়েছি। দেখো আগে দিয়ে উনুন ধরিয়ে উনুনের মধ্যে লাউ পাতার জল একবারে দিয়ে দেবো। লাউ পাতা একটু ভাপিয়ে নিতে হবে। তো সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেবো, দিয়ে তিন মিনিট ঢেকে দেবো। এবার এই লাউ পাতার মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দু রকম সর্ষে লঙ্কা বেটেছে সেটাও দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, এটাকে একটু কালার আনার জন্য দিলাম। যে যেরকম ঝাল খাবে সে সেরকম ঝাল দেবে।
একটু নুন দিয়ে দেবো। তোমরা যখন করবে তোমাদের মতন বুঝে দেবে মশলাটা। যেহেতু এখানে আমি পাতা মানে লাউ শাকের পাতাও কম, চিংড়ি মাছ কম, তাই আমি কম কম জিনিস দিয়ে করলাম। তোমরা যখন চিংড়ি মাছ আর পাতা বেশি পরিমাণে করবে একটু মশলাটা বুঝে দেবে। এবার ভালো করে মিশিয়ে নেবো। এবার এর মধ্যে আবার একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। আর তোমরা কিন্তু অবশ্যই এই রেসিপিটা সর্ষের তেলেই করবে। দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেবো। আবার সর্ষের তেলে দারুণ একটা মানে গন্ধ আনছে নাকে, নাকটা ঝাঁঝে চলে যাচ্ছে। সর্ষের সাথে দারুণ লাগবে খেতে। আর এই রেসিপিটা কিন্তু খুব সুন্দর, না করলে তোমরা বুঝবেই না। এবার একটা টিফিন কারি নিয়ে নিয়েছি, এই টিফিন কারির মধ্যে প্রথমে শাকগুলো দিয়ে দেবো সাজিয়ে, তারপর উপর দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। একটু এই মশলা ধোয়ার জলটা দিয়ে দেবো, একটু মিশিয়ে নেবো। দিয়ে এবারে উপর দিয়ে দেখতে সৌন্দর্যের জন্য কয়েকটা টমেটো দিয়ে দেবো। তোমরা চাইলে দিতেও পারো, না দিলেও হবে, কিন্তু দেখতে সৌন্দর্যের জন্য আমি কিন্তু দিচ্ছি সাজিয়ে। তো কয়েকটা পাকা লঙ্কা দিয়ে দেবো, উপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। এবার ঢেকে দেবো। আমি আগে থাকতে কড়াটাকে ধুয়ে আবার জল দিয়ে বসিয়ে দিতে, জলটা কিন্তু বেশ গরম করে নিয়েছি। এবারে জলের মধ্যে স্ট্যান্ড দিয়ে দেবো। এবারে স্ট্যান্ডের উপর ক্যানটা বসিয়ে দেবো টিফিন কারিটা দিয়ে এবার ঢেকে দেবো। পঁচিশ মিনিট পর তোমাদের আবার দেখাবো। ঢাকাটা সরিয়ে দিলাম। দেখো কতটা কিন্তু জল দিয়েছি, জলটা পুরো মানে টেনে নিয়ে অল্প হয়ে গেছে, হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। এবার ঢাকনাটা সরিয়ে দেবো। আর দেখো কতটা সুন্দর হয়েছে, কি সুন্দর হয়েছে দেখো। তোমাদের আজকে রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার দেখো কতটা সুন্দর হয়েছে, গরম গরম ভাতে কিন্তু দারুণ লাগবে খেতে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে এই রেসিপিটা কেমন লাগলো, আর তোমরাও কিন্তু বাড়িতে এরকম বানিয়ে খাবে।
আজকে এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখে বাড়িতে বানাবে, এটা ছোট বড় সবাই ভালো খাবে। আর বন্ধুরা তোমরা আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আমি জানি তোমাদের কাছে বিভিন্ন রকমের রেসিপি শেয়ার কর শেয়ার করতে পারবো, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে। আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। আর বন্ধুরা তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, পরের ভিডিও দেখা হবে।